একটা জিনিস দেখা গেল, অন্য অন্য স্পোর্টসও আসলে গ্রহণযোগ্যতা অনেক বেড়েছে, অন্য ক্রীড়াবিদরা উঠে এসেছে। সাবেক অধিনায়ক হিসেবে এই বিষয়টাকে কীভাবে দেখেন?
আমার মনে হয় এটা বাংলাদেশ স্পোর্টসের জন্য অনেক বড় পজিটিভ বিষয়। আমরা ক্রিকেটাররা তো পুরস্কার পেয়ে থাকি, বাট দেখে ভালো লাগছে যে অন্য স্পোর্টস যারা আছে, অন্য ডিসিপ্লিন যারা আছে, সেখান থেকেও বাকিরা উঠে আসছেন। তার মানে আমাদের সবাই স্পোর্টস ফলো করছেন। বাংলাদেশ সবাই শুধু একটা স্পোর্টস ফলো করছেন না। বাংলাদেশের যারা স্পোর্টস লাভার আছেন, যারা খেলা দেখে থাকেন, তারা সব স্পোর্টসই ফলো করছেন। আমার it's very important. আমরা as a sports person, আমি নিজে ক্রিকেট খেলি, কিন্তু আমি কিন্তু অনেক স্পোর্টস ফলো করি। স্পেশালি আমার ফেভারিট স্পোর্টস কিন্তু 100 মিটার স্প্রিন্ট। আমি 100 মিটার স্প্রিন্টের অনেক বড় একটা ভক্ত। তো সেখানে আজকে ভালো লাগলো ইমরান আজকে পুরস্কার পেয়েছে দেখে। আমার এটা বাংলাদেশ স্পোর্টসের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, because আমি পার্সোনালি ফিল করি, as a being a cricketer, সবারই স্পোর্টসে আসা উচিত। It doesn't have to be cricket match, এটা ফুটবল হতে পারে, অ্যাথলেটিক্স হতে পারে, হকি হতে পারে। তো আমাদের জন্য, সবার জন্য খুব ইম্পর্টেন্ট মাঠে আসা, খেলাটা খেলার চেষ্টা করা, যেটা আমাদের ভালো লাগে।
হ্যাঁ, দুটো ক্যাটাগরি ছিল যেখানে ভোটিং এর বেসিসে আসার সুযোগ ছিল। দুটার একটা তো ক্রিকেট জেতেনি, দুটো অন্যান্য স্পোর্টসের। আর এটা কি কাইন্ড অফ ক্রিকেটের জন্য অ্যালার্মিং?
না, not at all, not at all. আমার মনে হয় যে, দেখুন, আমি পার্সোনালি ফিল করি, আমরা যেই স্পোর্টসে খেলি, cricket, football, hockey, badminton, athletics, যখন দেশের হয়ে আমরা রিপ্রেজেন্ট করি, it's about country, it's about Bangladesh. বাংলাদেশের হয়ে যে একটা পদক জেতা যতখানি ইম্পর্টেন্ট, বাংলাদেশের হয়ে একটা টেস্ট ম্যাচ জেতাও কিন্তু সেম ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হয় এরকম কিছু, আমার কাছে মনে হয় এটা বরং আরো ভালো, আরো চ্যালেঞ্জিং। আমাদের ক্রিকেটাররা নিজেদেরকে আরো উদ্বুদ্ধ করবেন এখান থেকে, আরো চ্যালেঞ্জ অনুভব করবে, যেটা খুব ইম্পর্টেন্ট। আমার যে সব স্পোর্টস যখন একসাথে হয়, তখন দেশের ক্রীড়াঙ্গনটা এগিয়ে যায়, যেটা বেশি ইম্পর্টেন্ট বলে আমার কাছে মনে হয়। Thank you.